শুক্রবার আমার স্বামীর বিয়ে। বিষয়টা আমাকে যতটা না অবাক করেছে তার চেয়ে অনেক বেশি হতাশ করেছে। আমি ভাবতেই পারিনি ও কখনো এমন করতে পারবে আমার সাথে। তারপর আর কি করার, রাতে রান্না বান্না সেরে দুজন একসাথে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। ও আমাকে কিছুই জানতে দেয়নি আগামীকাল কি হতে যাচ্ছে আমার জীবনে। পরদিন ও ঘুম থেকে উঠে নতুন পাঞ্জাবি পরে রেডি হচ্ছিল। আমি বললাম, তুমি কোথায় যাচ্ছ, কেন রেডি হচ্ছ, নতুন পাঞ্জাবি কখন নিলে, কেন নিলে? সে আমাকে উত্তরে বলল, শুক্রবার নামাজ পড়তে যাচ্ছি, আজকে জুমার নামাজ পড়বো, তাই নতুন পাঞ্জাবি পরেছি। আমি কোনো কথা না বলে নির্বিকারভাবে এক পলক চেয়ে রইলাম তার দিকে। তারপর তাকে বললাম, তোমার ফোনটা বের করে একটু স্ক্রিনের দিকে তাকাও, আজকে কয় তারিখ, কী বার? সে স্ক্রিনের দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, আজকে তো রবিবার। তো আমি যখন ঘুমিয়েছিলাম তখন তো বৃহস্পতিবার ছিল। মানে সে মুহূর্তে নিজেকে কেমন জানি আনকমফোর্ট ফিল করতে লাগলো। সে অবাক হয়ে গেল যে কিভাবে এটা হইতে পারে। পরে আমি তাকে বললাম যে বৃহস্পতিবার রাতে তোমাকে ঘুমের ওষুধ দিয়েছি, রবিবার তোমার ঘুম ভেঙেছে। এরপর থেকে যদি এরকম উল্টাপাল্টা চিন্তা করো তাহলে এমন ওষুধ দিব যাতে কোনোদিন আর ঘুম না ভাঙে। এতক্ষণ শেয়ার করছিলাম আমার ওয়ালে আসা একটা পোস্ট আপনাদের সাথে। পোস্টটি পড়ে আমার অনেক ভালো লেগেছে। তবে আমি চাই না কোনো মেয়ের জীবনে এমন দিন আসুক। মনে হয় না কোনো মেয়ে এমন করবে বা করলে জিনিসটা এভাবে হাসি তামাশার মধ্যে শেষ হয়ে যাবে। আমি চাই সব মেয়ের জীবনে সুখ শান্তি আসুক আর সবাই ভালো থাকুক। কেউকে যেন কারো স্বামীর ভাগ করতে না হয়, ভাগ দিতে না হয়। কণ্ঠ শুনে বুঝতে পারছেন আজকে আমার কণ্ঠটা ভালো না, সর্দির কারণে ভয়েসটা একটু ডিস্টার্বিং, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে শেয়ার করছিলাম গরুর মগজের রান্না। তো অনেক আপুরা আছেন নতুন, তাই ভাবলাম যে তাদের জন্য রেসিপিটি আমি শেয়ার করে রাখি। যদি নতুন কেউ দেখে থাকেন তাহলে অল্প একটু হেল্প হবে। আর গরুর মগজে আমরা এভাবে একটু ডিম দিয়ে দিই, এতে টেস্টটা অনেকখানি ইমপ্রুভমেন্ট হয়। আর কি কি দিয়েছি সব তো স্ক্রিনে লিখেই দিয়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়। আজকে এতটুকুই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।